প্রিয় শিক্ষার্থীবৃন্দ, খ বিভাগে টোটাল প্রশ্ন আসবে হচ্ছে নয়টি। আমি আশা করতেছি এই এগারোটা কোশ্চেন যদি তুমি ভালো মতো প্র্যাকটিস করো, শুধুমাত্র ওই এগারোটি, তাহলে তুমি অবশ্যই এখান থেকে নয়টি কমন পাবে। প্রথম কোশ্চেন হচ্ছে, জনাব সাকিবের ব্যবসা প্রতিষ্ঠানে নিম্নলিখিত ঘটনাগুলো সংঘটিত হয়েছে। প্রশ্ন ক নাম্বার ছিল, জনাব সাকিবের ব্যবসায়িক লেনদেন নয়, তার পরিমাণ নির্ণয় করো, উপরোক্ত লেনদেনগুলোর কারণ ব্যাখ্যা করো, জনাব সাকিবের লেনদেনগুলোর সমীকরণের প্রভাব দেখাও। তাহলে এখানে ছয়টা লেনদেন দেওয়া আছে, আর লেনদেন নিয়ে আমার একটা টোটাল ভিডিও আছে, সেটা তোমরা দেখে নিতে পারো, সবচেয়ে ভালো হয়। এই কোশ্চেনটা ভালো মতো প্র্যাকটিস করবে। এরপরে দুই নাম্বার কোশ্চেন আমরা দেখতে পাচ্ছি। দুই নাম্বার কোশ্চেনটা সেই লেনদেন থেকেই দেখতে পাচ্ছ। প্রথম এখানে দেখো লেখা আছে, জনাব তারেক এক জানুয়ারি তারিখে আইন ব্যবসা চালু করেন, উক্ত মাসের লেনদেনগুলো নিম্নরূপ। এখানে ক নাম্বার কোশ্চেন ছিল, সেবা সরঞ্জামের অপরিশোধিত মূল্য নির্ণয় করো, মাস শেষে জনাব তারেকের স্বত্বাধিকারের পরিমাণ নির্ণয় করো, জানুয়ারি এক থেকে জানুয়ারি বিশ তারিখ পর্যন্ত লেনদেন দ্বারা হিসাব সমীকরণের প্রভাব দেখাও। অলমোস্ট আগের কোশ্চেনটা আর এই কোশ্চেনটা প্রায় সেম। এখন দেখো এখানে তাহলে এই দুটো কোশ্চেন হয়ে গেল। এরপরে তিন নাম্বার কোশ্চেনটা আমরা দিয়েছি। তিন নাম্বার কোশ্চেনটাও কিন্তু লেনদেন থেকে, কিন্তু সেটা হচ্ছে এক ডেবিট ক্রেডিট নির্ণয়, এক কথায় আমরা বলতে পারি পরের অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি থেকে। মিজান ট্রেডার্সের মালিক মিস্টার মিজান দুই হাজার উনিশ সালের পয়লা মার্চ তারিখে নগদ এক লাখ চল্লিশ হাজার টাকা, যন্ত্রপাতি সত্তর হাজার টাকা এবং একুশ হাজার টাকার পণ্য নিয়ে ব্যবসা আরম্ভ করেন। উক্ত মাসে অন্যান্য লেনদেনগুলো ছিল নিম্নরূপ। প্রশ্ন ক নাম্বার, মিজান ট্রেডার্সের বিক্রয়ের পরিমাণ কত? চার থেকে এগারো মার্চ তারিখের লেনদেনগুলো বিবরণী ছকে হিসাব সমীকরণের প্রভাব দেখাও। এখানে সেই হিসাব সমীকরণের প্রভাব দেখাতে বলছে, এবং এক, সতেরো, পঁচিশ এবং তিরিশ তারিখ তিরিশ মার্চ তারিখের লেনদেনগুলো ডেবিট ক্রেডিট নির্ণয় কর। তাহলে এখানে কিন্তু তিনটা প্রশ্ন হয়ে গেল। চার নম্বর প্রশ্ন আমরা চলে যাব। চার নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের দুতরফা দাখিলা পদ্ধতি, এখান থেকে এটা আসছে। আমানত স্টোরের মালিক ব্যবসায় হিসাব নিকাশ একতরফা দাখিলা পদ্ধতিতে সংরক্ষণ করেন, এবং এই কোশ্চেনটা সবচেয়ে সহজ প্রশ্ন, এটা খুব ভালো মতো প্র্যাকটিস করবে। এই কোশ্চেনটা আবারও বলতেছি, এই টাইপের কোশ্চেন একেবারেই ছোট। যদি বলে হিসাব বিজ্ঞানের সবচেয়ে ছোট কোশ্চেন কোনটা, আমি বলবো এই দুতরফা দাখিলা পদ্ধতির মধ্যে এই টাইপের যে দুটো ম্যাথ আছে সেই দুটো ম্যাথ। এখানে ক নাম্বার কোশ্চেন ছিল, উপর্য তথ্য হতে মোট উত্তোলনের পরিমাণ নির্ণয় করো, আমানত স্টোরের সমাপনী মূলধনের পরিমাণ এবং লাস্টে প্রারম্ভিক এবং সমাপনী মূলধন যথাক্রমে এত এবং এত টাকা বিবেচনা করে লাভ ক্ষতি নির্ণয় করো। ম্যাক্সিমাম কোশ্চেনের মধ্যে ক নাম্বার থাকে প্রারম্ভিক মূলধন, খ নাম্বার বলে সমাপনী মূলধন এবং গ নাম্বার বের করতে বলে লাভ বা ক্ষতি, এটা বের করতে বলে। প্রশ্ন পাঁচ, সাহা অ্যান্ড ব্রাদার্সের জুন উনিশ দুই হাজার উনিশ সালের লেনদেন সমূহ নিম্নরূপ। এখানে টোটাল লেনদেন দেখতে পাচ্ছ অনেকগুলো লেনদেনই দেওয়া আছে। এখানে প্রথম ক নাম্বার কোশ্চেন, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় নির্ণয় করো, মূলধন জাতীয় ব্যয় এবং মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। তিন তারিখে কৃত সম্পত্তির বা যন্ত্রপাতির বিক্রয় মূল্য নব্বই হাজার টাকা হলে মূলধন জাতীয় প্রাপ্তি এবং মূলধন জাতীয় আয়ের পরিমাণ নির্ণয় করো। এই ছিল হচ্ছে আমাদের পাঁচ নাম্বার প্রশ্ন। তাহলে এটা মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন থেকে কিন্তু এটা চলে আসছে, এবং এই বছর এই অধ্যায়টা যেহেতু দুই হাজার একুশ সাল দুই হাজার বাইশের নতুন সিলেবাস অনুযায়ী, that's why এই কোশ্চেনটা খুব ভালো মতো পড়বে। তাহলে এখান থেকে আমি আর একটা কোশ্চেন রেখেছি, সেই কোশ্চেনটা হচ্ছে এইটা। দেখো এইটা আমার কাছে বেশি কমন মনে হয়েছে। ছয় নাম্বার কোশ্চেন দেখতে পাচ্ছ, সাকিব অ্যান্ড ব্রাদার্স নামে ব্যবসা প্রতিষ্ঠানে জুন আঠারো মাসের কতিপয় লেনদেন নিম্নরূপ। দেখো এখানে প্রশ্ন আমার ক নাম্বার দেখতে পাচ্ছি, মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ কত, মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ কত, মূলধন জাতীয় প্রাপ্তি ও মুনাফা জাতীয় প্রাপ্তির পরিমাণ নির্ণয় করো। যদি কোশ্চেনটা পারো খুবই ইজি, আমি বলবো একবার র্যামের মতো এটা সহজ কোশ্চেন, যদি এটা পারো আমি বলবো এই দুটো কোশ্চেন খুব ভালো মতো প্র্যাকটিস করে যাবে এই অধ্যায় থেকে। এরপরে পরের কোশ্চেন আমরা চলে যাবো হচ্ছে সাত নম্বরে। সাত নম্বর দেখতে পাচ্ছ, সাত নম্বর কোশ্চেনটা বলা আছে জনাব রহমান, এটা লেনদেন এবং ডেবিট ক্রেডিট, মূল কথাটা প্রথম আমাদের লেনদেন অধ্যায়ের। এখানে ক নাম্বার কোশ্চেন দেখতে পাচ্ছ, মাস শেষে রহমানের মূলধনের পরিমাণ কত, রহমানের দশ থেকে পঁচিশ তারিখের লেনদেনগুলোর কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয় করো, জনাব রহমানের লেনদেনগুলো দ্বারা হিসাব সমীকরণের উপর প্রভাব বিবরণী ছকে নির্ণয় করো। মানে এখানে মোট তিনটা কোশ্চেন পাচ্ছ আমাদের প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় বলতে লেনদেন অধ্যায় বোঝাচ্ছে। আট নম্বর কোশ্চেন বলা হচ্ছে, এটা হচ্ছে জাবেদা থেকে, আলাদা করে কোনো কোশ্চেন দেওয়া হয়নি, দেওয়া হয়েছে ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত, বিক্রয় ফেরত জাবেদা, এই টাইপের কোশ্চেনগুলো বেশি করবে। এখানে ক নাম্বার দেখতে পাচ্ছ, উপযুক্ত লেনদেন দ্বারা একটি ক্রেডিট নোট তৈরি করো এবং জনাব ইমরানের একটি বিক্রয় জাবেদা প্রস্তুত করো এবং জনাব ইমরানের সহকারী খতিয়ান তৈরি করো। তাহলে এই যে তিনটা কোশ্চেন, এই কোশ্চেনগুলোর চেঞ্জ হতে পারে কোথায়, বিক্রয় জাবেদার পরিবর্তে আসতে পারে ক্রয় জাবেদা বা ক্রয় ফেরত জাবেদা বা বা অন্য মোট চারটার মধ্যে যে কোনো একটা আসতে পারে, এবং ক্রেডিট নোট দেয় ডেবিট নোট হতে পারে, এটা আসতে পারে, চালান হতে পারে, ভাউচার হতে পারে, এগুলো কিন্তু আসতে পারে। তো আমরা এবার পরের অংশ চলে যাচ্ছি। নয় নাম্বার কোশ্চেন, সেম টাইপের কোশ্চেন। এখানে কিন্তু আমি দিয়েছি ক্রয় ফেরত জাবেদা, আগেটা দিয়েছিলাম হচ্ছে বিক্রয় জাবেদা, এখানে দিয়েছি ক্রয় ফেরত জাবেদা। আমি একই টাইপের কোশ্চেন ডাবল রেখেছি, হিসাব করলে টোটাল মিলে কোশ্চেন কিন্তু এগারোটা হবে না, টোটাল কোশ্চেন হবে ছয় থেকে সাতটা। এখন দেখো উপর উপর তথ্য হতে স্নেহা ফার্মেসির সহকারী খতিয়ান, মানে আগের কোশ্চেনটা আর এই কোশ্চেনটা অলমোস্ট সেম, শুধুমাত্র হচ্ছে খ নাম্বারটা পরিবর্তন, সেটা হচ্ছে ক্রয় ফেরত জাবেদা প্রস্তুত করতে বলছে, আগেরটা বলা হয়েছিল বিক্রয় বিক্রয় জাবেদা। এবার আমরা পরের দশ নম্বর কোশ্চেন চলে আসলাম র্যামিল থেকে। আবার র্যামিল থেকে আমি দুটো কোশ্চেন রেখেছি। র্যামিলের প্রথম কোশ্চেনটা দেখতে পাচ্ছ দিনাজপুর বোর্ড দু হাজার একুশের কোশ্চেন, প্রত্যেকটার উপর নাম সহ দেওয়া আছে, তোমরা সহজে উত্তরগুলো খুঁজে পাবা। র্যামিলের যে উদ্বৃত্তগুলো অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয় করো, উপর্যুক্ত তথ্যাদি ব্যবহার করে চলতি সম্পদ ও চলতি দায়ের পরিমাণ নির্ণয় করো, কাজল ব্রাদার্সের দুই হাজার বিশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখের র্যামিল প্রস্তুত করো। তাহলে এটা ছিল র্যামিল নিয়ে প্রথম প্রশ্ন। র্যামিল নিয়ে কিন্তু একটা সম্পূর্ণ ভিডিও আছে, দেখে নিতে পারো, সবচেয়ে ভালো হয়। সর্বশেষ প্রশ্ন এগারো নম্বরটা, ঢাকা বোর্ড উনিশের প্রশ্ন এটা। মিসেস সুহেনা একজন ব্যবসায়ী এবং প্রশ্ন দেখেন ক নাম্বার বলছে উপর্যুক্ত তথ্যের আলোকে উত্তোলনের পরিমাণটা নির্ণয় করো, উপর্যুক্ত তথ্যের দ্বারা র্যামিল প্রস্তুত করো, আর লাস্ট হচ্ছে মুনাফা জাতীয় আয় আর হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ কত। এই ছিল টোটাল এগারোটা প্রশ্ন। এগারোটা কোশ্চেন খুব ভালো মতো প্র্যাকটিস করো, নতুন কোনো কোশ্চেন প্র্যাকটিস করার প্রয়োজন নাই। তোমার যদি নতুন কিছু করতেই হয় তাহলে আমার যে অধ্যায়ভিত্তিক রিভিউগুলো আছে জাস্ট সেগুলো তুমি কয়েকবার দেখো, আর কিচ্ছু করতে হবে না। খুব শীঘ্রই হয়তো আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যে তোমরা এখন এমসিকিউ সাজেশনটা পেয়ে যাচ্ছ। ভালো থাকো সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।